পরিকল্পিত বনায়ন করে সবুজ পৃথিবী গড়ে স্লোগানকে ধারণ করে বিশ্ব পরিবেশবাদী সংগঠন অমরাবতী ও কিংস অ্যাওয়ার্ড প্রাপ্ত সংগঠন অগ্রণী আর্ট অ্যান্ড কালচারাল সোসাইটির যৌথ উদ্যোগে বার্মিংহামে অনুষ্ঠিত হতে যাচ্ছে অমরাবতী বৃক্ষমেলা দু হাজার পঁচিশ। বার্মিংহাম প্রতিনিধি জয়নাল ইসলাম জানান, বার্মিংহামের বাংলা গণমাধ্যম কর্মী ও বৃক্ষমেলা আয়োজক দুই সংগঠনের বিভিন্ন নেতা এবং কমিউনিটির বিশিষ্টজনদের উপস্থিতিতে বার্মিংহামের অ্যাস্টনের একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে এই বৃক্ষমেলা আয়োজনের ঘোষণা দেওয়া হয়। এতে বার্মিংহাম বাংলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি গোলাম মোস্তফা চৌধুরী যুবরাজের সভাপতিত্বে অমরাবতীর প্রতিষ্ঠাতা কলামিস্ট শেবুল চৌধুরীর সঞ্চালনায় বক্তব্য রাখেন অগ্রণী আর্ট অ্যান্ড কালচারাল সোসাইটির সাধারণ সম্পাদক রাশিয়া খাতুন। জানানো হয়, বৃক্ষমেলায় দেশি বিদেশি নানান গাছের সমাহার, বিভিন্ন ধরনের ফলদ, বনজ, ভেষজ উদ্ভিদ এবং ঔষধি গাছের প্রদর্শনীর সাথে চারাও বিক্রি করা হবে।
আজকের এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে আমি ব্রিটেনের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, বার্মিংহামে আমরা বৃক্ষ মেলা আয়োজন করছি।
অমরাবতীর পক্ষ থেকে একটি বৃক্ষ মেলা বার্মিংহাম তথা ব্রিটেনের মধ্যে সর্বপ্রথম আয়োজন হতে যাচ্ছে। আপনারা সবাই অংশগ্রহণ করে সেই মেলাটাকে আপনারা সাকসেসফুল করে তুলেন।
Different different people, different different uh, from from different town. Everybody is bringing their different plants. I would like to invite everybody and please try and come and join us.